নমস্কার বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে গত সাতই মার্চ দু হাজার চব্বিশ একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে, যে নির্দেশিকার মাধ্যমে ক্যাজুয়াল, ডেইলি রেটেড এবং কন্ট্রাকচুয়াল যত ওয়ার্কার আছেন, সেটা ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে আন্ডারে হোক, সরকারি কর্মচারীদের মধ্যে হোক, IT personnel হোক, পিআর ডিপার্টমেন্টের বা অন্য যে কোনো ক্যাটাগরির কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজ, সেটা প্যারাটিচার হতে পারে, S S K, M S K teachers, ASHA worker, honorary health workers, anganwadi workers, anganwadi helper, civic volunteer, village police volunteers, home guard volunteer, auxiliary fire operators etcetera, মানে আরও এরকম যারা রয়েছেন, যারা ষাট বছর বা পঁয়ষট্টি বছর পর্যন্ত যাদের চাকরির মেয়াদ করা হয়েছে পূর্বেই এবং যারা দুই বা তিন লাখ টাকা আগে এককালীন একটি অবসরের সময় টাকা পেতেন, সেই বিষয়টা গভর্নমেন্ট ভাবনা চিন্তা করেছে এবং ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এইটা বাড়ানো হচ্ছে। দুই বা তিন লাখ টাকা যারা পেতেন, তারা যাদের ষাট বছরের পরে রিটায়ারমেন্ট, তারা ষাট বছরের পর সেই জায়গায় পাঁচ লাখ টাকা পাবেন এবং পঁয়ষট্টি বছরে যাদের রিটায়ারমেন্ট, SSK MSK দের ক্ষেত্রে যারা এখনো রয়ে গেছেন, প্যারা টিচারের সুবিধা নেননি বা সেই সুবিধা খুব বেশি ছিল না, তো তাদের ক্ষেত্রে পাঁচ লাখ টাকা পঁয়ষট্টি বছরের পর তারা পাবেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে সমস্ত ধরনের কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদেরই কিন্তু কভার করা হয়েছে। যেদিন বাজেট ঘোষণা হয়েছিল সেদিনই আমি বলেছিলাম যে দুই বা তিন লাখ টাকা যারা অবসরকালীন পান তাদেরটা পাঁচ লাখ করা হয়েছে বলা হয়েছে। অনেকে সেই সময় একটু সংশয় প্রকাশ করেছিলেন যে প্যারা টিচাররা বা SSK MSK রা যারা সর্বশিক্ষার আন্ডারে রয়েছেন তারা পাঁচ লাখ টাকা পাবেন কিনা। তো এই অর্ডারের পর আর কোনো সন্দেহের অবকাশ থাকলো না। আমি আগাগোড়া বলে এসেছি যে পাঁচ লাখ টাকা প্যারাটিচার, SSK, MSK সহ সকলেই পাবেন। আজকে এই নোটিশটা বেরোনোয় আপনাদের সাথে শেয়ার করতে পেরে ভালো লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।